দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের দ্বিতীয় দিনে কক্সবাজার হোটেলের নাস্তা কমপ্লিমেন্টারি ছিল। নাস্তা খেয়ে কক্সবাজারে নবনির্মিত বাংলাদেশের সর্ববৃহৎ এবং খুবই আন্তর্জাতিক মানের রেল স্টেশন দেখতে গেলাম। স্টেশন সত্যি দেখার মতো, ঘুরে ঘুরে দেখছি পুরো স্টেশন। বিশাল এই স্টেশনে সব রকমের সুযোগ সুবিধা ছিল, যদিও এখানে ভিতরের মূল কাঠামো এখনো চালু হয়নি। স্টেশন দেখে আমরা ঘুরতে গেলাম কক্সবাজারের বিখ্যাত শুটকি পল্লী নাজিরা টেক। জিরো পয়েন্টে এটি সমুদ্রের একদম নিকটে, সন্দ্বীপের কাছাকাছি। অনেক কম দামে এখান থেকে শুটকি কেনা যায়। শুটকি যারা পছন্দ করেন তারা এই নাজিরা টেক থেকে খুবই কম দামে শুটকি কিনতে পারবেন।
কক্সবাজারের দ্বিতীয় দিনে অনেক ঘোরাঘুরির পর হোটেলে টপ ফ্লোরে সুইমিং পুলের গোসলের ব্যবস্থা ছিল। এভাবে কক্সবাজারের দ্বিতীয় দিন শেষ করলাম। চতুর্থ পর্ব সামনে আসবে, দেখতে থাকুন, Khalil Tour-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।